সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরংখোলা পশুরাটায়। প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে জীবন ভাইয়ের মোকামে চলে আসলাম। বেশ কিছু হাই কোয়ালিটির গরু সংগ্রহ করছে জীবন ভাই। আচ্ছা, সেগুলো দেখো, সেগুলো জাতপাত বয়স বিস্তারিত তথ্য দিব। সবার আগে কথা বলি জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ পাক অসংখ্য ভালো চলছে।
কেমন আছেন ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাটমাজার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী ব্যবসায়ী।
তো আজকে কতগুলো গরু নিয়ে আসছেন ভাই?
গরু এপারেও দেখান এপারেও দেখান, কিন্তু অতগুলা গরু দেখাতে গেলে ভাই ভিডিও বড় হয়ে যাবে।
ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আমি কিছু কিছু হাই কোয়ালিটি গরু দেখাই আর কিছু কিছু আপনার একটু ছোট বাচ্চাগুলো দেখাই, কারণ অনেকেই জানে যে জীবন ভাই রেডি ছাড়া গরু বিক্রি করে না, কিন্তু আমি দশ মাসের নিচে দশ মাস এগারো মাসের গরুগুলো আমি কালেকশন করি ভাইয়া।
জি জি ভাই। তো জীবন ভাই একটা,
দেখেন আপনি দেখেন এপারেও গরু আছে, এপারেও দুই পাশে দেখেন, এপারেও গরু আছে।
জি জি, দুই পাশে গরু আছে, এই পাশে গরু আছে।
হ্যাঁ, এই এই পার পুরোটা দেখান, এপার পুরোটা দেখান, নাহলে মানুষজন বুঝতে পারবে না যে গরু আছে কি।
তো জীবন ভাই এক প্রচুর গরু আছে, প্রচুর কালেকশন, এই পাশে প্রচুর কালেকশন। তো জীবন ভাই, আমার দর্শকেরা নাকি খামার করে লস হচ্ছে বকনা কিনে, তো দর্শকেরা লসের সম্মুখীন হচ্ছে বকনা কিনে, কি বকনা কিনলে লাভের সম্মুখীন হবে বা ভালো করে খামারটা পরিচালনা করতে পারবে একটু যদি দর্শকদের বলতেন।
শুনেন, বক না হলে সাদা কালো হলেই হয় গরু হয় না ভাই। এখন দেশি গরুর পেটেও সাদা কালো বাচ্চা হচ্ছে, আবার হলস্টাইন ফ্রিজিয়ানের পেটেও সাদা কালো বাচ্চা হচ্ছে।
জি জি জি
কারণ এখন জাত মানের পরে আমাদের সাথে অনেক অভিজ্ঞ এখন খামারিরা, আর যারা নতুন খামার করছে তারা ম্যাক্সিমামই এইটটি পার্সেন্ট মানুষ ট্রেনিং নিয়ে খামার করতেছে এখন বর্তমানে।
জি জি
আর এখন শুনেন, এখন দশটা গরু থাকলেও সেও খামারি, আবার একটা থাকলে সেও খামারি। এখানে এখানে অবশ্যই কথা আছে, কিন্তু আছে যে একটা গরু বাচ্চা হইলেই গোটা বাচ্চা বেচা হয় এক লাখ টাকা, আবার একটা গরু বাচ্চা হইলেই বাচ্চা বেচা হয় এক বছর পর এক লাখ টাকা। অবশ্যই এখানে কম বেশি আছে।
জি জি জাতমানের বিষয় আছে।
আবার দেখেন না, যেমন তোতাপুরি ছাগল বাচ্চা হইলেই পঞ্চাশ হাজার, আবার দেশি ছাগলের বাচ্চা হইলে সাত থেকে আট হাজার টাকা। এখানে কম্পেয়ার করতে হবে ভাই।
জি জি ভাই।
আর ঠান্ডা গরু কালেকশন আছে হিউজ পরিমাণ। আজকে হাটে গরু নেয় নাই, তাও সাতান্নটা গরু আছে।
তো গরুগুলো একটু দেখাই ভাই,
গরুগুলো অবশ্যই দেখাবো, কিন্তু আমি আজকে গরুগুলো যেগুলো দেখাবো আপনার দুইটা হাই ক্লাস হাই পার্সেন্টের গরু দেখাবো, কিন্তু একদম কোনো দাম দর চলবে না, একদম ফিক্সড।
ফিক্সড রেট।
আর বাদ বাকি তাদের সব দাম দর করতে পারবো। আমি আজকে রেডি দেখাবো দুইটা, মাঝারি দেখাবো, আবার ছোট দেখাবো।
তো গরুগুলো দেখাই ভাই।
জি ভাই অবশ্যই।
জীবন ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ, ডাবল বডির। এটা কি জাতের ভাই?
এটা কি জাত আমি বলবো না, দর্শক ভাইরা বিবেচনা করবে যে এটা কি জাত। গরু আগে দেখেন, গরু গলায় কোনো কম্বল আছে নাকি, কোনো লাভই আছে নাকি দেখেন, কোনো লাভই আছে নাকি দেখাবেন সুন্দর করে, কোনো লাভই আছে নাকি।
ঝোল কম্বল কিছু নাই, নাভি নাভিও নাই, নাভি নাই ভাই,
তাহলে গরুটা বডি একটু মাথাটা খেয়াল করেন, মাথাটা খেয়াল করেন গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে, বয়সটা কেমন ভাই?
এটা বয়স আপনার তেরো মাস পার হয় নাই, একটু কম বেশি আছে, কারণ আমার সংগ্রহ করা জিনিস ভাই।
একটু কম বেশি আছে, রেডি হতে আর এক আধ মাস সময় লাগবে।
আর তাই এক মাস দেড় মাস সময় লাগবে ভাই, কারণ যে নিবে সে বাসায় কিরমি টিরমি করবে তো সময় লাগবে, বুঝছেন।
জি জি ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আর গরুগুলোর পায়ের খুঁড়ের দিক খেয়াল করে দেখান,
সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা ভাই,
আর গায়ের চামড়া রসুনের চোষা, সুস্থ সবল ভাই।
সুস্থ সবল আছে মাশাআল্লাহ দর্শক।
একটা সুস্থ গরুর বৈশিষ্ট্য কি, টাকা দেখেন, টাকা দেখেন, এদের গরুকে হাত দিলে এই গায়ের পশমটা চালে ভাই, বুঝছেন।
জি জি ভাই নিপেলটা একটু দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে,
বাটতলা আর কি দেখাবেন, জীবনের গরু কোনো সময় বাটতলা দেখাতে হয় না ভাই। আল্লাহর রহমতে মানুষজন জানে জীবন কাছে কোন কোয়ালিটি থাকে। আর গরুগুলা মাজা খেয়াল করেন, আর আমার প্রত্যেকটা গরুর ভাই থাই মাংস পাবে না।
দুধের গড় থায় মাংস থাকবে না।
না, অনেকে অনেকেই বলতে পারে ভাই গরুর মাজা ভারী আছে কিন্তু পায়ের দিকে চিকন, কিন্তু একটা জাতমান গরুর বৈশিষ্ট্য হলো এটা যে আগাগোড়া সমান থাকবে, এর কোনো কোনো মাজাই বা সাইডে মাংস থাকবে না।
জি জি ভাই,
আপনি এখানে লক্ষ টাকা যদি খাওয়ারও খাওয়া অনেক, এই জায়গায় কখনো ভরাট করতে পারবেন না, কারণ এটা দুধের গরু ভাই।
জি জি ভাই সেটাই ভাই,
আর নেজটা দেখেন, অনেকেই তো দেখায় নেজ, নেজের মাথার থেকে খেয়াল করে দেখেন, আমার ভিডিওর আপনি পড়া ধরবেন যে দেখেন আমি কোনো নেজটা দেখেন তো কোথায়,
হাঁটুর উপরে আছে।
হাঁটুর থেকে চার আঙ্গুল উপরে আছে।
জি জি ভাই দাম কেমন ভাই এটার?
এটার দাম দর নাই, আমি তো বলছি যে দুইটা রেডি গরু দেখাবো, কোনো দাম দর নাই, ফিক্সড রেট।
Fixed rate
এটার দাম দর যদি কেউ দর্শক ভাই কোনো দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ হাজার, দাম দর না করলে একই দাম এক লাখ বাইশ হাজার টাকা দাম, বাইশ Fixed rate.
এক লক্ষ বাইশ ফিক্সড রেট।
আবার বলতে পারে যে জীবন ভাই এখন তো গরুর বাজার নরম, কিন্তু নরম হওয়ার মধ্যেও অরিজিনাল যেটা জাতের জিনিস কোনো সময় দাম কোনো সময় কমে কি বিক্রি, আপনার ঘর থাকলে আপনিও কম দামে বিক্রি করবেন না।
সেটাই ভাই। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
হ্যাঁ,
পাশে আরেকটা ভাই ডাবল বডি সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গ্রোথ সম্পন্ন। এটা কি জাতের ভাই?
এটাও কি জাত, এটা আপনিই বলেন যে এটা কি জাতের গরু আর কোন কোয়ালিটির গরু এটা।
মাশাআল্লাহ দর্শক এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স রেডি গরু ভাই, রেডি গরু।
রেডি, যখন তখন হিট আসতে পারে ভাই
এই আমি তো বললামই যে অরণখোলা হাটের সেরা গরু থাকে আমার কাছে, আমি বড় গলায় বললাম, আমার ভিডিও আমার দিকে তাকায়ও দেখান, আমি এখনো বললাম যে অরণখোলা হাটের সর্ববৃহৎ আর সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু আমার কাছে থাকে।
মাশাআল্লাহ। জি জি ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা গল্পের কিছু না, গরুর জাত মান কোয়ালিটি দেখার পরে আপনার মুখে বলতে হবে না এগুলো কোয়ালিটি সম্পন্ন গরু না আনকোয়ালিটি গরু।
জি জি গরু আজকে আজকে কালেকশন খুবই তো ভালো ভাই।
সাদা কালো হলেই গরু হয় না।
নেপেলটা একটু দেখাবেন ভাই,
নিপিল আপনি আপনি একটু দেখান যে এটা কোন কোয়ালিটি গরু, টাকা দেখ।
চারটা নেপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
মনে হচ্ছে অনেক লোক বলবে যে গাভিন, কোনো লাভই আছে নাকি ভাই গরুটা ভালো করে দেখান তো, কোনো লাভই আছে টাকা দেখান আগে, গলায় কোনো কম্বল আছে নাকি এটা একটু দেখান।
ঝোল কম্বল নামে কিছু নাই না ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। না না কম্বল নাই। এটার দাম
এটা একটা অরিজিনাল হাই কোয়ালিটির জাত। অনেকেই বলবেনই এসিআই এডিএল অমক তমক অমক পার্সেন্ট অমক নাম্বার বলে, আমার কাছে কোনো বুলমূল নাই ভাই। আমি জাত গরু বিক্রি করি, আমি ভালো জাত, আমি আমার দিক থেকে আমি ভালো জাত চিনি, আমি ভালো গরু কালেকশন করি।
এটার দাম কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে কোনো দাম দর নাই, দাম চাইলে এক লাখ পঞ্চান্ন হাজার, আর দাম দর না করলে একই দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ ফিক্স, কোনো দাম দর নাই।
এক লাখ পঁয়ত্রিশ ফিক্সড রেট। তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখায়।
দেখেন
পাশের এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। অনেকেই বলে ভাই ফিলাকবি, তো মুখ টুক সাদা হলে কয় না ফিলাকবি, কিন্তু অরিজিনাল জাত হল হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
বাটতলাগুলো দেখেন, আমার গরুগুলো সব বাটতলাগুলো খেয়াল করে দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে
আর গায়ের চামড়া একটা হাত হাত দিয়ে দিয়ে দেখেন যে গায়ের চামড়া প্রত্যেকটা গরুর থাই মাংস নাই, কোনো গলকম্বল নাই।
অনেক সফট, অনেক সফট। এটার বয়সটা ভাই
এটা বয়স আপনার রেডি গরু ভাই, রেডি।
রেডি, এটা যখন তখন হিট আসতে পারে।
যখন তখন বলতে হিটে দুই চার দশ দিনের মধ্যে এটা চলে আসবে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম ধরুন এটা এক লাখ টাকা ফিক্স দাম, ফিক্সড।
এক লাখ ফিক্সড রেট। দর্শক সাইড করে দিই তিন নম্বরটা, চার নম্বরটা দেখাই ভাই। চার নম্বর একটা গ্রোথ সম্পন্ন বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, জাতমান কোয়ালিটি বাটগুলো খেয়াল করেন, গরুগুলো মাজাগুলো খেয়াল করেন। দেখেন গরু গরু ভারী হলেও দেখেন থাই মাংস নাই, এটা খেয়াল করতে হবে।
অনেক ভারী মাজা তো ভাই। জি জি ভাই।
আগা গোড়ার সমান জাতমান কোয়ালিটি আপনারা বিবেচনা করবে, দর্শক বিবেচনা করবে। আমি কোনো গরুর বর্ণনা দিতে আসিনি, আমি হাটের ব্যবসায়িক, আমি গরু বিক্রি করি, জাতমান আমি কোয়ালিটি দেখে সংগ্রহ করি, সংগ্রহ করে বিক্রি করি।
এটার দাম কেমন ভাই?
এটার দাম দর না, এটার দাম রাখা যাবে আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। যেটা সাইড করে দিই পাশেরটা দেখায়।
জি দেখান,
পাশে এটা কি জাতের ভাই?
পাশের গরুটা আপনার একটা ফিজিয়ান গরু ভাই, ফিজিয়ান গরু।
ফিজিয়ান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা বয়সটা সাড়ে বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এটার সাড়ে বারো মাস, সম্পূর্ণ সুস্থ ভাই।
এটার দাম কেমন ভাই?
এটার দাম দর না, এরকম দর্শক নিলে একই দাম রাখবে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। দুইটা সেম ছামের গরু দেখতে পাচ্ছি ভাই, দুইটা একই সাইজ।
এখানে দুইটা দুই জাতের গরু আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাত। মানে কি কি জাত ভাই?
হ্যাঁ, দুটাই হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জাতমান অবশ্যই দুটো দুই কোয়ালিটি আছে।
জাত মানে পার্সেন্ট একটু বেশি কম বেশি আছে। বয়সটা কেমন হবে এই দুটার?
এটা এটা বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
জি,
আর এটার
ওইটা আপনার বর্ডার ক্রস বাচ্চা ভাইয়া।
বর্ডার ক্রস, একটা আনকমন টাইপের বাচ্চা দেখে বোঝা যাচ্ছে,
হ্যাঁ, না এটা আমার দেশের গরু না, কারণ আমার দেশের গরুর পশম দেখেন আর বাইরের দেশের পশম গরুর পশম দেখেন।
একবারে ইয়ে হয়ে আছে, কোকড়ানো হয়ে আছে,
দেখেন original Holstein Friesian, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে ভাই? মাথাটুকু দেখছেন কত ছোট,
একদম ছোট বাস।
দেখলেন একটা বারো মাসের বাচ্চার শিঙের কলি দেখেন।
তো এটার দাম কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই লাই তো দাম রাখবো আমি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এইটা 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 হ্যাঁ,
এটা এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে দর্শক দেখতে। আর পাশেরটা
পাশেটা যদি কোনো দর্শক ভাই লাই কোনো দাম দর নাই, নব্বই হাজার টাকা দাম, নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজার।
আবার অনেকেই বলতে পারে যে ভাই এই টাকায় তো অনেক বড় গরু পাওয়া যায়, কিন্তু বড় গরু পাওয়া যায় কিন্তু জাত পাবেন না,
এমন জাত পাবে না।
জাত পাবেন না। আমি তো বললামই যে গরু পাবেন বড়, আপনারা খালি বড় দেখেন আর সস্তা করবেন, সস্তা করে কোনো লাভ নাই। ভালো জিনিসের দাম কোনো কোনো বাজারে কেউ কমে বিক্রি করে না, বুঝছেন?
জি জি ভাই। তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার ফোন নাম্বার আছে zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি, আটা number zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ। গরু কিন্তু অনেক আছে, আমি একটা গরু দেখালাম কটা, সাতটা গরু দেখালাম।
জি জি ভাই,
কারণ আমার এই পারেও গরু আছে, এই পারেও গরু আছে। গরু দেখাতে গেলে অনেক ভিডিও অনেক লং হয়ে যায় ভাইয়া।
সেটাই ভাই,
কারণ আমি এটাও আপনাদেরকে জানালাম যে আমার কাছে এখন দশ মাসে এগারো মাসের বাচ্চা আমার কাছে পাবেন। আপনারা সবাই জানেন যে আমি রেডি গরু বেশি বিক্রি করি, কিন্তু সবার মন জোগায় চলতে হলে ভাই দশ মাস এগারো মাসের বাচ্চা আমার রাখতে হবে।
সব গরুই পাবে।
জি, সব গরুই পাবে আমার।
আচ্ছা ভাই, তো সবাই দিলে সবাই দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, ভালো থাকবেন।